এই বিষয়টা হলো, আসলে কেউ কি চাঁদে গেছে? আপনার কি মনে হয় কেউ চাঁদে গেছে? আমি যেটা শুনেছি যে চাঁদের নাকি নিজস্ব আলো নেই, সূর্যের কাছ থেকে আলো নিয়ে পৃথিবীতে প্রতিফলিত করে। চাঁদের মধ্যে সূর্যের আলো প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এখন এটা নিয়ে আমার অনেক কথা আছে। সেটা হলো, যখন আমরা কোনো নভোযান দেখি যে যেটা চাঁদের দিকে যায়, তো আমরা দেখি যে একটা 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 পর্যায়ে যায়, অর্থাৎ মধ্য আকর্ষণ যখন পেরিয়ে যায়, মধ্য আকর্ষণ যখন পেরিয়ে যায় তখন ওটা অন্ধকারে পড়ে যায়। আর চাঁদে যখন অবতরণ করে তখন তখনও চাঁদটা অন্ধকার।
আমরা এতদিন জানতাম যে মাধ্যাকর্ষণ, তো আসলে এটা মাধ্যাকর্ষণ হবে না, ওটা হবে মধ্য আকর্ষণ। মধ্য আকর্ষণ হুজুরা সঠিকভাবেই বলছে। তারপরে ছাড়াই গেলে রকেট অন্ধকারে চলে যায়। তো উনি ডেলি ডেলি মনে হয় নাসা থেকে তো প্রায়ই চাঁদের দিকে ইয়ে পাঠায়, রকেট টকেট পাঠায়, যে কারণে বলছে উনি যে রকেট কি হয় মধ্য আকর্ষণ পারাইলেই অন্ধকারে ডুবে যায়। তো উনি কি সেই রকেটে করে সাথে সাথে যায় নাকি তা জানি না, অনেক দূর গেলে রকেটটা চোখেও দেখা যায় না। তো উনি ও না, ওখানে তো আবার ওই যে অনেক বড় বড় টেলিস্কোপ আছে, টেলিস্কোপ দিয়ে দেখে, যে কারণে এই সমস্ত কথা বলছে। নইলে আমরা তো আসলে দেখি না, আমাদের তো টেলিস্কোপ নেই, তাই না? তো দেখি তারপরে কি বলে।
ওখানে এই নভোযানের আলো পড়ে গিয়ে, নভোযানের কি হয়, আলো পড়ে, মানে নভোযানের যে লাইট লাইট আমরা দেখছি অনেক সময় চাঁদের মধ্যে এটার ফোকাসিং করা হয় লাইট দিয়ে, যে ইয়েটা পাঠানো হলো, রকেটটা পাঠানো হলো, এই রকেটের যে অংশ চাঁদের মধ্যে নামে, চাঁদে নামে, ওই চাঁদের গায়ে এই এটা আলো পড়ে।
তাই নাকি? বলেন কি হুজুর, আলো পড়ে কি কয় না কয় বুঝি না তো। ডেলি ডেলি কি রকেট যে, আপনি কি চাঁদে গিয়ে আমার কিছুদিন ছিলেন নাকি? মনে হচ্ছে তো নাসা থেকে মনে হয় আপনাকে পাঠাইছিল, এবং এই জন্যে আপনি দেখছেন যে ওখানে ডেলি ডেলি রকেট যে পড়ে তারা আলো মারে। আমি আসলে কথা বলতেছি, আমার খুব হাসি আসছে, যদিও আসলে হাসা উচিত না, এত বড় বিজ্ঞানীর মহান বক্তব্য শুনে আসলে হাসাটা ঠিক না, তারপরও কেন জানি হাসি আসছে। কারণ আমরা তো এতদিন যা শুনে টুনে আসছি এইগুলাই আসলে ফালতু ছিল, আপনার কাছ থেকে প্রকৃত সত্য জিনিস জানছি। তো ওখানে যে ডেলি ডেলি মানে রকেট যে পড়ে আপনি দেখলেন কেমনে? আপনি কি ওখানে কিছুদিন ছিলেন নাকি না কি অবস্থা বুঝতেছি না তো, আচ্ছা দেখি। ওখানে আলো নাই বলছেন, আবার তারপরে রকেটের আলো পড়ে, কি সব বলতেছেন। মানে আসলে আসলে মনে অতি কি বলা যায় মারেফতি কথাটা তা তো বুঝতে সমস্যা হচ্ছে।
অর্থাৎ রকেটের আলো চাঁদে পড়ে, এরপরে মানে ল্যান্ড করে রকেটটা। এরকম বহু দেখছি, বহু। আসলে যদি চাঁদে নামিয়ে থাকে, তো চাঁদের মধ্যে
আমি আগেই সন্দেহ করেছিলাম যে হুজুর নিশ্চিতভাবেই বেশ কিছুকাল ওখানে ওই চাঁদে উনি ছিলেন, নইলে যে বললেন না যে বহু দেখছি বহু, আমরা তো বহু দেখি নাই, আমরা তো এত খোঁজ খবর নিই, আমরা তো খুব বেশি দেখি না। ওই অনেকদিন পর পর বিভিন্ন দেশ চাঁদে নভোযান পাঠায়, তবে সেখানে রকেট পড়ে তা অবশ্য শুনি নাই কোনোদিন। ওখানে রকেট পাঠায় না, ওখানে ওই যে অন্য যান, অর্থাৎ মূল রকেট থেকে ভিন্ন একটা যান যেটা নাকি আস্তে আস্তে পড়ে, সেটাই, ওটা তো রকেট বলে না। তো এটাই এতদিন আমরা শুনে আসছি, তো তাহলে তো এগুলো ভুলই ছিল। আসলে রকেটই সরাসরি ওখানে যে পড়ে। আর উনি যেহেতু বহু দেখছেন, বহু দেখছেন, আমরা আর আমরা তো বহু দেখি নাই, তো বহু দেখা কিভাবে সম্ভব? উনি ওখানে ছিলেন, আর ধারে বাড়ে নিশ্চয়ই এরকম অনেক রকেট টকেট পড়ছে, এই জন্যই উনি আসলে বলতে পারেন। এবং উনি দেখছেন যে এই রকেট আগে ওখানে আলো মারে, মারার পর ওখানে পড়ে।
নিজস্ব আলো না থাকলেও সূর্যের আলো তো সে পাচ্ছে। এটা কি প্রমাণিত হয় না যে তার নিজস্ব আলো না থাকলেও সূর্যের আলো কিন্তু সেখানে পড়তেছে? অথচ সূর্যের আলো পড়ে সেখানেও আবার লাইট মেরে অবস্থান করতে হয়। এটা কেমন করে মনে হয় যে চাঁদে গেছে এই রকেটটা?
বললেন কি হুজুর, আপনি নিজেই না একটু আগে বললেন যে আপনি অনেক দেখছেন যে চাঁদের বুকে রকেট গিয়ে পড়ছে, সেই থেকে তো আমার মনে হচ্ছিল আপনি নিজেই বোধহয় ওখানে অনেকদিন ছিলেন। আর এখন আবার প্রশ্ন করছেন, এটা তাহলে কিভাবে বিশ্বাস হয় যে চাঁদে মানুষ গেছে বা রকেট গেছে? বুঝলাম না তো আসলে আপনি কি বললেন এতক্ষণ। ছাই ভস্ম, আমার তো এত অতি আধ্যাত্মিক কথাবার্তা আসলে বোঝা খুবই টাফ ব্যাপার। এতক্ষণ ধরে তো আমার মনে হচ্ছিল আপনি যেভাবে জলজ্যান্ত বর্ণনা দিচ্ছিলেন যে আপনি ওখানে ছিলেন অনেকদিন, অনেক রকেট পড়ছে সেটাও দেখছেন, আপনি নিজে বললেনও, আবার এখন এসে বলছেন জাদু চাঁদে গেছে কিনা এটা নিয়ে আপনি সন্দেহ করছেন। তাহলে এখন আমার মাথা বেঠিক হয়ে গেল না আপনার মাথা বেঠিক হলো বুঝতেছি না তো। এটা খুবই জটিল বিষয়।
এটা নিয়ে তো একটা একটা
হ্যাঁ, মূলত এখন বৈজ্ঞানিকরা এগুলো কয়া বেড়াইতেছে, আমরাও তো এখন ওখানে যাইও না, আমরা মনে করেন যে ওনারা যা হ্যাঁ অন্ধবিশ্বাসের মতো ওনারা যা বলতেছে আমরা তাই করতেছি।
এটা একটা অন্ধবিশ্বাসের মতো না, আমরা দেখি নাই কিন্তু অন্ধবিশ্বাস
এমনকি হ্যাঁ বক্তারাও এগুলো কয়া বেড়ায়,
আমরা শুধু শুনে আসতেছি।
হ্যাঁ, এতক্ষণ পরে অবশ্য লাইন মোতাবেক বলছেন। আসলেই এটা অন্ধবিশ্বাস, যেহেতু আপনি নিজেই এখন নাসাতে চাকরি করেন এবং ওদের জারি জুরিতে আপনি ধরে ফেলছেন। ওরা আসলেই যে চাঁদে গেছিল বলে যে কিসসা ফাঁদছে, এটা আসলেই তারা যায়নি, আর এটা তো আপনি বুঝলেন কেমন। এবং ওটা যে একটা অন্ধবিশ্বাস আকারে ওই নাসা চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে, এটা তো আপনি বুঝে গেছেন। এই জন্য ধন্যবাদ। আমরা আসলে এতদিন অন্ধকারে ছিলাম, আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলেই ওই আমেরিকা চাঁদে টাতে যায় না, এগুলো ফালতু কথা। ওরা এগুলা প্রোপাগান্ডা ছড়িয়ে সারা পৃথিবীতে আমাদেরকে বিশ্বাস করাতে বাধ্য করেছে, এবং বস্তুত এটা একটা অন্ধবিশ্বাস ছাড়া আর কিছুই না। কারণ কোরআন আল্লাহ বলছে যে আকাশ ভেদ করে মানুষ যেতে পারবে না, অথচ এই ইহুদি নাসারা কাফেরা বলে হ্যাঁ তারা নাকি আকাশ ভেদ করে চাঁদে গেছে, মস্কারি নাকি। আমরা তো এটা বিশ্বাস করি না। আপনি সঠিক কথাই বলছেন, ধন্যবাদ আপনাকে। আপনি অনেক কষ্ট করে ওখানে যে চাকরি ধরতে পারছিলেন এই জন্য ধন্যবাদ, এবং সঠিক তথ্যটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
তারাও কয়
বক্তারাও কিছুদিন আগে ইয়ের মধ্যে দেখলাম যে এক বৈজ্ঞানিক বলতেছে আমরা চাঁদে থেকে আসলাম, চাঁদে যখন ই করতেছিলাম তখন চাঁদ থেকে জমিনের মধ্যে শুধু দুইটা জায়গা দেখা যায় আর কি, একটা হলো মক্কা শরীফ আর একটা হলো মদিনা শরীফ। তো বেচারা নাকি ইসলামও গ্রহণ করছে আবার।
হুজুররা নিজেরা আলাপ আলোচনায় সন্দেহ প্রকাশ করলো যে আদৌ চাঁদে গেছে কিনা সন্দেহ, এটা তাদের বিশ্বাস হচ্ছে না। অথচ অথচ অন্য কোনো একজন ঠিকই চাঁদে গেছে বলে তাকে বিশ্বাস করছে এবং সেখান থেকে মক্কার মদিনা দেখে সে ইসলাম গ্রহণ করছে, এটা কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে। আপনি এটা এতক্ষণ আলাপ আলোচনা করে আসলে বুঝাতে চাইলো যে আদৌ চাঁদে যায় নাই, অথচ যখনই মক্কা মদিনা দেখার বিষয় আসলো, ইসলাম গ্রহণের বিষয় আসলো, তখনই চাঁদে গেছে। আমার মাথা কি ঠিক আছে? মানে এরা কি বলতেছে আমি আসলে কিছুই বুঝতেছি না। জানি না দর্শক শ্রোতা কিছু বুঝতে পারছেন।
যে পৃথিবী কতদূর পর্যন্ত আকর্ষণ করে সে নিজে ঘোরে। পৃথিবী তো প্রতিনিয়ত পশ্চিম দিকে ঘুরতেছে, তাই না?
হুম।
প্রতি মুহূর্তে পৃথিবী পশ্চিম দিকে ঘুরতেছে। আমি শুনছি যে সেকেন্ডে নাকি পাঁচশো দশ কিলো গতিতে ঘুরতেছে
সেকেন্ড।
সেকেন্ডে। তাহলে পৃথিবী কি হারে ঘুরতেছে?
তো সেটা আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা যাই হোক, ধরলাম পাঁচশো দশ কিলো নয়, এক কিলো গতিতেই ঘোরে, সেকেন্ডে এক কিলো। ধরলাম আর কি উদাহরণস্বরূপ যে পৃথিবীটা ঘন্টায় ঘন্টায় ষাট কিলো যায়, একটা ধরলাম আর কি উদাহরণ, পৃথিবীটা ঘন্টায় ষাট কিলো পশ্চিম দিকে ঘোরে। এখন কথা হলো, যখন এই নবযানগুলা বা রকেটগুলা এই পৃথিবীর আকর্ষণ পেরিয়ে যায়, হ্যাঁ, পৃথিবীর আকর্ষণ যখন পার হয়ে যায়, তখন তো ওর নির্দিষ্ট জায়গায় ফিরে আসাটা খুব কঠিন, তাই না? পৃথিবী তো ঘুরতেই আছে প্রতিনিয়ত, তাহলে তো নির্দিষ্ট জায়গায় ফিরে আসাটা কঠিন। কিন্তু সে আবার কিভাবে নির্দিষ্ট জায়গায় ফিরে আসে?
হুজুরের এই বক্তব্যের মূল উদ্দেশ্য হচ্ছে ওই যে পৃথিবী যে ঘোরে, বিজ্ঞানীরা বলে না, এইটা আসলে সঠিক না, এটাই উনি আসলে বুঝাতে চাইলেন যে আসলে পৃথিবী ঘুরে টুরে না। যদি সত্যি সত্যি পৃথিবী ঘুরতো তাহলে এই যে রকেট উপরে টুপরে যায়, যখন আবার ফেরত ফেরত আসে, রকেটের কথাই কেন বলি, যে এরোপ্লেন মানে প্লেন আর কি উপরে যায় আবার পৃথিবীতে ফিরে আসে, তো পৃথিবী ঘুরলে তো নির্দিষ্ট জায়গায় তো পড়তো না, তাই না? বস্তুত উনি যেহেতু কোরআনে বলা আছে যে সূর্য অস্ত যায়, তারপরে পঙ্কিল জলাশয় অস্ত যায়, তারপর পঙ্কিল জলাশয় থেকে উদয় টুদয় হয়, এই বিষয়গুলো আছে না? এবং বস্তুত কোরআনে তো পৃথিবী স্থির হিসাবেই ধরে নেওয়া হয়েছে, ওখানে সূর্য ঘোরে, চাঁদ ঘোরে, এই সমস্ত কথাবার্তা আছে, কিন্তু পৃথিবী যে ঘোরে এ কথা তো কোথাও লেখা নাই। সুতরাং ধরে নিতে হবে যে পৃথিবী আসলে স্থির, এবং হুজুর সেটাই বিশ্বাস করে, বিশ্বাস করে আসছে এবং তার পক্ষে সে যুক্তি দেখাচ্ছে যে রকেট উপর উঠে চলে গেলে পৃথিবী ঘুরলে সে জায়গা মতো আবার ফেরে কি করে, সেটা হলে বুঝাচ্ছে কিন্তু। এবং বস্তুত পৃথিবী যে ঘোরে না, হুজুর কিন্তু অবশেষে এই ধরনের একটা কিন্তু কনক্লুশন টানবেন, আমরা একটু দেখি।
জায়গাত সেন্সার।
আসলেই কি বিজ্ঞান চাঁদে গেছে না চাঁদে যাওয়ার ভান করতেছে?
একেবারে সঠিক কথা। বিজ্ঞান আসলেই চাঁদে যাওয়ার ভান করছে। অবশ্য বিজ্ঞান কিভাবে চাঁদে যায়, বিজ্ঞান তো কোনো জিনিস না যে সে চাঁদে যাবে, বুঝলাম না। তবে আমেরিকার ওই যে যে নাসাতে তোমরা চাকরি করো, ওই জায়গার কিছু লোকজন নাকি চাঁদে গেছিল, এই দাবি টাবি করছে। যেহেতু তোমরা চাকরি করো ওখানে, সুতরাং তোমরাই তো ভালো জানো যে আদৌ তারা চাঁদে যায় নাই, ওটা ভান করছে। ধন্যবাদ সত্যটা জানার জন্য, আমরা অনেক উপকৃত হলাম বিষয়টা জেনে।
আমার মনে হয় কে অনেক কিছু উপহার দিয়েছে, সায়েন্স মানুষকে অনেক কিছু উপহার দিয়েছে, কিন্তু সায়েন্স অনেক অনেককে মিথ্যা কথাও বলেছে এরকম যে আগে কথা হলো কি চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে। তো যারা বলল যে পৃথিবী স্থির থাকে সূর্য ঘোরে, সূর্য স্থির থাকে পৃথিবী ঘোরে, হ্যাঁ এটা একটু বোঝানোর চেষ্টা করছে। পরবর্তীতে এটা মিথ্যা প্রমাণিত হয়েছে, মিথ্যা প্রমাণিত হয়েছে না চন্দ্রও ঘোরে, সূর্যও ঘোরে, পৃথিবীও ঘোরে। আর আগে বিজ্ঞানরা বলতো যে পৃথিবী ঘোরে সূর্য স্থির থাকে, এবং আমাদেরকে সিক্স সেভেনে আমাদেরকে স্যারেরাও বুঝাইছে, মোমবাতি দিয়ে একটা গোলক দিয়ে বুঝাইছে যে এই যে সূর্য স্থির থাকে, দেখেন সূর্য স্থির থাকে আর পৃথিবীটাকে ঘুরাইলে আস্তে আস্তে পৃথিবী ঘোরে। এখন অবশ্য সবাই মানে যে না সূর্যও ঘোরে পৃথিবীও ঘোরে, কিন্তু এক সময় না এক সময় আসে বলতে বাধ্য হবে না পৃথিবী স্থির থাকে সূর্য ঘোরে।
বলতে বাধ্য তো হবেই, কারণ কোরআনেই তো বস্তুত পৃথিবী যে স্থির সেটাই বলা আছে, তাই না? যে দেখুন যে কোরআনে সূর্য চলে তার নিজস্ব কক্ষপথে, তারপরে চাঁদ তার নিজস্ব কক্ষপথে ঘুরে এসে চলে, এসব কথাটা তো বলা আছে। কিন্তু কোথাও কিন্তু বলে নাই যে পৃথিবী নিজের কক্ষে চলাচল করে, বা একেবারে কমপক্ষে পৃথিবীও যে আসলে গতিশীল, এ সমস্ত কথা কোথাও বলেনি। তো এর অর্থ হচ্ছে আল্লাহ বলছে প্রকারান্তরে পৃথিবী আসলে স্থির, তাই না? যেমন ধরুন যে এমন কথা যদি বলতো যে তোমরা পৃথিবীকে চলতে দেখো না, কিন্তু পৃথিবীও কিন্তু চলনশীল, তো চোদ্দশো বছর আগে বিষয়গুলো তো কেউ জানতো না। তো আজকে এসে যদি বিজ্ঞানীরা আবিষ্কার করে যে সত্যি সত্যি পৃথিবী ঘোরে, তাহলে দুনিয়ার সব মানুষ কিন্তু বিস্ময় বিস্মিত হয়ে যেত এবং নিশ্চিত প্রমাণ পেত তারা। কোরআন অবশ্যই কোনো মানুষের কাছ থেকে না, আল্লাহর কাছ থেকে আসছে, তাই না? তো যাই হোক, ইহুদি নাসারা কাফেররা তো আমাদেরকে আজে বাজে ফালতু কথা বলে বিজ্ঞানের নামে। কিছু কিছু সময় সত্য কথা বললেও ওই সত্যের পরে কিছু আজে বাজে মিথ্যা কথাও তারা প্রচার করে এবং তাদের উদ্দেশ্য তো খারাপ। বস্তুত আমরা জানি যে তারা আমাদের ইমান ধ্বংসেরই চেষ্টা করে, কিন্তু এগুলো তো কোনো কাজ হবে না। আমাদের হুজুররা কিন্তু সঠিক তথ্যই ওনারা দিয়ে থাকেন। যেহেতু কোরআনে পৃথিবী তো ঘুরে এই কথা কোথাও নাই, সুতরাং পৃথিবী স্থির, এটাই কিন্তু আমরা জানি, জানবো। আপনারা যারা এই ইহুদি নাসারা কাফেরদের আলতু ফালতু বিজ্ঞান আপনারা ইয়ে করছেন, আত্মস্থ করছেন, এটা ভুলে যান। তারপরে যেমন ধরুন যে পৃথিবী যে গোলাকার, এইটা যদি কোরআনের কোথাও লেখা থাকতো, কোরআনের কোথাও লেখা থাকতো, অ্যাটলিস্ট যদি বলতো পৃথিবী দেখতে কমলা লেবুর মতো, আপেলের মতো বা আঙ্গুরের মতো, এরকম। জাকির নায়েক স্টাইলের না যে দাহা হা মানে উটের ডিম টিম এগুলো না। তো এই এরকম ভাবে যদি বলতো যে তোমাদের কাছে পৃথিবীকে সমতল মনে হয়, কিন্তু পৃথিবী তো আসলে গোলাকার বা গোল, এরকম একটা কথা বললে কিন্তু আজকে যখন পৃথিবী যে গোলাকার এটা আবিষ্কার যদি হতো, তাহলে কিন্তু মানুষ সেটা বিস্ময় বিস্মিত হতো।
তাহলে তো তা না। আর প্রকৃতপক্ষে পৃথিবীটা গোল না, যেহেতু কোরআনে এটা সাপোর্ট দেয়নি, তো পৃথিবী তো সমতলই। তো আমরা অবশ্যই অবশ্যই ইহুদি নাসারা কাফেরদের জ্ঞানকে আমরা পরিত্যাগ করবো, ওরা আমাদের ইসলাম ধ্বংস করার জন্য আজে বাজে কথা বলে, এগুলোকে বাদ দিয়ে আমরা এই যে হুজুরদের কাছ থেকেই প্রকৃত জ্ঞান আমরা গ্রহণ করে আমরা ধন্য হব, ঈমান পোক্ত করব এবং এভাবেই আমরা ইহকাল এবং পরকালের অশেষ নেকি হাসিল করব। ধন্যবাদ সবাইকে।